আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস.এম. জসিম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান গতকাল পুত্রাজায়ায় মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ে রোহিঙ্গা ইস্যুতে আসিয়ান চেয়ারের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত উসমান হাশিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় রাষ্ট্রদূত হাশিম রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি বাংলাদেশের অব্যাহত উদারতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। দুই কর্মকর্তা মিয়ানমারের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং রাখাইন রাজ্যে মানবিক অবস্থার অবনতি ও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক আর্থিক সহায়তা কমে যাওয়ার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা দ্রুত ও টেকসই সমাধানের লক্ষ্যে ঘনিষ্ঠভাবে কাজ করার বিষয়ে একমত হন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, কক্সবাজারের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরনো ভবন সংস্কার, ওয়াশ ব্লক, নলকূপ স্থাপন সহ বিভিন্ন নির্মাণ কাজগুলো নির্ধারিত সময়ের মধ্যে গুণগত মান নিশ্চিত করে শেষ করতে হবে। উপদেষ্টা গতকাল বিকেলে কক্সবাজারে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের ব্যবস্থাপনায় আয়োজিত চাহিদা ভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে সংশ্লিষ্টদের প্রতি এই আহ্বান জানান। পর্যটন মোটেল শৈবালের সাগরিকা রেস্তোরাঁয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে সেমিনারে পিইডিপি 4 ও প্রকল্পের আওতায় নির্মাণাধীন ভবন, সীমানা প্রাচীর, ওয়াশ ব্লক, ডিপ টিউবওয়েল স্থাপন এবং আসবাবপত্র সরবরাহের চলমান কাজ সমাপ্তির কৌশল নির্ধারণ বিষয়ে আলোচনা করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামানের সভাপতিত্বে এতে মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মাসুদ রানা বক্তব্য রাখেন। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ প্রকল্পের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় স্কুল ফিডিং কার্যক্রম পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। গতকাল উপজেলার মরিচ্যাপালং সরকারি প্রাথমিক বিদ্যালয় ও গয়ালমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিশ্ব খাদ্য সংস্থা পরিচালিত স্কুল ফিডিং কার্যক্রম পরিদর্শনে যান তিনি। এ সময় শ্রেণীকক্ষ কার্যক্রম পরিদর্শন সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, পঠন দক্ষতা, শিক্ষার্থীদের সৃজনশীল প্রতিভা পর্যবেক্ষণ করেন উপদেষ্টা। পরিদর্শনকালে মন্ত্রণালয়ের কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজার জেলা ভূমি বরাদ্দ কমিটির সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত ভূমি ব্যবস্থাপনা ও বিভিন্ন প্রস্তাবনা সংক্রান্ত এই সভার আয়োজন করে জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় 500 শয্যা বিশিষ্ট কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ প্রকল্পের সার্বিক বিষয় তুলে ধরেন প্রকল্প পরিচালক ডাক্তার আমজাদুল হক। এছাড়া মাতারবাড়ি তাপ বিদ্যুৎ প্রকল্প সহ জেলার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভূমি ব্যবস্থাপনা ও বিভিন্ন প্রস্তাবনা বরাদ্দ এবং ভূমি ব্যবহারের পরিকল্পনা নিয়ে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর, সংস্থা ও পৌরসভার কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীর বড় মহেশখালী আনোয়ার পাশা চৌধুরী উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে বিদ্যালয় মিলনায়তনে শিক্ষার গুণগত মান বৃদ্ধিকল্পে আমাদের করণীয় শীর্ষক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, একজন শিক্ষার্থীর ভালো ফলাফল করার পেছনে শিক্ষকের চেয়ে অভিভাবকের ভূমিকা বেশি। তাই শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি মনোযোগী করে তুলতে শিক্ষকের পাশাপাশি অভিভাবকদের ভূমিকা রাখতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমির ফয়সাল জহিরের সভাপতিত্বে সমাবেশে বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম হুমায়ুন কবির আজাদ সহ বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। উখিয়ায় পুকুরের পানিতে পড়ে 3 বছর বয়সী এক শিশু কন্যার প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার হলদিয়া পালংয়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু আয়েশা ওই এলাকার হাফেজ ফরিদের মেয়ে। প্রতিবেশীরা জানান, বাড়ির পাশে অন্যান্য শিশুদের সঙ্গে খেলতে গিয়ে অসাবধানতাবশত পুকুরে পড়ে যায় আয়েশা। পরে পুকুরে ভাসমান অবস্থা থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 54 মিনিটে, চলবে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 1টা 47 মিনিটে, চলবে রাত 8টা 16 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।